এটা বিদেশিদের কমিটি, এরা যাতে থাকে, যদি বাপের বেটা হয় এরা যাতে বাংলাদেশে থাকে, সেই দিনটা কিন্তু আস্তে আস্তে পালায়ে যাতে না যায়। আমাদের সব সর্ব, আমি এখন নিশ্চিতভাবে বিশ্বাস করি সমস্ত রাজনৈতিক দলগুলো বসুক, রাজাকারের বাচ্চাদেরকে বাদ দিয়া। এরা তো রাজনীতিবিদের ব্যাগ টানার যোগ্যতা নাই। আপনি তো তাদেরকে সমান সমান মূল্যায়ন করছেন, এখন তো তারা সমান মূল্যায়নের কথাই বলবে, এরাই তো হবে এখন দেশের নেতা। এরা যে বেয়াদ্দ, বে সমস্ত কথাগুলো এদের সাথে মিলে, বেয়াদ্দ, বেত্তমিজ, বেতাসির, বেইমান, সব মিলে এদের সাথে। এরা কোনো সময় গিয়ে দেখবেন ফখরুল ইসলাম আলমগীরের কোলে বৈশা রয়েছে।
ওনাকে দেখছেন যমুনার বাইরে কোথাও যাইতে, পাবলিকের সাথে মিশতে? He is not bothered about our countryman. দেশের মানুষ বেকার হয়ে যাচ্ছে, কলকারখানা বন্ধ হয়েছে, অর্থনীতি বিপদাপন্ন হয়ে যাচ্ছে।
শেখ হাসিনার সরকার বা শেখ হাসিনারা পনেরো বছর দেশে গণতন্ত্রকে হত্যা করেছে, অর্থনীতিকে ধ্বংস করেছে, নির্বাচনগুলোকে এটা প্রহসনে পরিণত করেছে। এই ব্যাপারে তাদের উপরে কোনো ধরনের মানে কি বলবো দয়া দাক্ষিণ্য করা তো দূরের কথা। এই জন্য তা যারা তা করেছে বিগত সরকার, তাদের কঠিন শাস্তি হওয়া উচিত সঠিকভাবে বিচারের মাধ্যমে। কিন্তু পাঁচই আগস্ট কেন্দ্রিক যে ঘটনাগুলো ঘটেছে সেইটা আমি বলেছিলাম, দুইটা ঘটনা ঘটেছে। একটা হলো বিএনপির নেতৃত্বে পনেরো বছরের আন্দোলন, যেটা ফিল্ডকে টোটাল রেডি করেছিল, সেই আন্দোলনের গতির উপরে দাঁড়ায়া একদল ছেলে পেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে আসলো। তারপরে তাদের নেতৃত্বে বিএনপি সহ সবাই গেল যে এটাকে একটা নন পার্টি কালার দিয়ে এই আন্দোলনটা করতে হবে, এবং ঘটনা প্রভাবে প্রবাহে সেই আন্দোলনটা গতি পেল সমস্ত মানুষের সমর্থনে, এবং সেই আন্দোলনটা জয়লাভ করব। That was a democratic movement, গণতান্ত্রিক গণ আন্দোলন, উনসত্তরের মতো গণ আন্দোলন। এটা কিছুতেই বিপ্লব নয়, কারণ গণ আন্দোলনের একটা মাত্র কর্মসূচি ছিল শেখ হাসিনা ইলেকশন দিত না। পনেরো বছর তিনটা ইলেকশনে মানুষকে বঞ্চিত করেছে, গণতান্ত্রিক অধিকারকে হত্যা করেছে, তার বিরুদ্ধে স্লোগান উঠেছিল গণতন্ত্র চাই, শেখ হাসিনার পতন চাই, এক দফায় এক দাবি, শেখ হাসিনা কবে যাবে। এবং তারই মধ্য দিয়ে শেখ হাসিনার পতন হলো, এবং মানুষের আকাঙ্ক্ষা ছিল একটা সঠিক নির্বাচনের মাধ্যমে, শুধু একটা নির্বাচন, ফেয়ার ইলেকশনের মাধ্যমে যারা জনপ্রতিনিধি হয়ে দেশে মেজরিটি হয়ে আসবে, তারা অন্য অন্য মাইনরিটি পার্লামেন্ট মেম্বারদের সঙ্গে বসে একটা সংবিধানের দোষ ত্রুটি বলেন বা জুলাইয়ের যে অভ্যুত্থানের যে আকুতি বলেন, সবগুলো তারা বসে তারা এটা পরিপূর্ণভাবে একটা পার্লামেন্টে আলোচনা করে তারা এটা প্রতিফলিত করবে, প্রতিষ্ঠিত করবে।
কিন্তু আমার আমি যে কথাটা বলেছি এটা থেকে আমি কোনোদিন সরতে পারবো না যে এই আন্দোলনটার পিছনে একটা কালো শক্তি ছিল, সেই শক্তিটার নাম জামাত, যেটা ছেলেরা বলেছে তারাই ছিল এখানে ভ্যানগার্ড, জামাত শিবির। এবং জামাত শিবিরের পূর্ব সন্তান যারা, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন সেক্টরে ক্যামোফ্লেজের মাধ্যমে কাজে লাগাইয়া জামাত এই আন্দোলনটাকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছিল যে আন্দোলনের প্রধান কথা ছিল, তারা বলতে শুরু করলো আন্দোলন সাকসেসফুল হওয়ার পর থেকে একটা ইলেকশন করার জন্যই কি আমরা এই আন্দোলন করছি, আমরা সংস্কার করব, আমরা এই করব ওই করব। এবং তারই পরিণতিতে আমি বলেছিলাম যে এদের মনের আসল কথাটা হলো, এরা যখন বলতে শুরু করলো সাতচল্লিশ এবং চব্বিশ হলো আসল মুক্তিযুদ্ধ, একাত্তর হলো ভাইয়ে ভাইয়ে গন্ডগোল এবং বিদেশি একটা রাষ্ট্র, সেই রাষ্ট্রটি চক্রান্ত করে একাত্তর সৃষ্টি করেছিল। আমি সেদিনে বলছিলাম, এই রাজাকারের বাচ্চারা, এই আলবদরের বাচ্চারা, এখনো কিন্তু মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধা বাইচা আছে, ইমাম সাহেব রেপ করে জেল খাটতাছে, সেই কারণে মসজিদ নষ্ট হয়ে গেছে গা বা ইসলাম নষ্ট হয়ে গেছে, এইটা যেমন সত্য নয়, শেখ হাসিনারা মুক্তিযুদ্ধের কথা কয়ে দেশ শাসন করে ভুল করে পালায় গেছে বলিয়া মুক্তিযুদ্ধ ধ্বংস হয়ে গেছে, সেটাও সত্য নয়। কাজে আমি বলেছিলাম মুক্তিযুদ্ধ থাকবে, তার উপরে দাঁড়ায় দেশ করেন, কারণ মুক্তিযুদ্ধ এই দেশের হাজার বছরের বাঙালির শ্রেষ্ঠ অর্জন। লক্ষ লক্ষ লোক জীবন দিয়েছে, ত্রিশ লক্ষ লোক, মা বোনেরা লাখে লাখে ইজ্জত হারিয়েছে, হাজার হাজার মুক্তিযোদ্ধা বাংকারে থেকে থেকে দিনের পর দিন, মাসের পর মাস যুদ্ধ করেছে। আর ওইসব ওইসব যারা এখন বড়, এইগুলোর নাম আমি বলতে চাই না, এদের ঘৃণা করে থুতু দেয় এদেরকে। একদিন আসবে যখন এরা আবার হাত জোর করে মানুষের সামনে ক্ষমা চাইতে হবে। তারা এখন বলে না না, ভোট নাও হইতে পারে জাতীয় সংসদের ভোট, তবে ওর ভোট হইতেই হবে। কি ভোট?
গণভোট।
গণভোটটা হইতেই হবে, মানে জুলাই সনদের ভোট হইতে হবে। ওই জামাতরা বলে, একটা কথা খুব সুস্পষ্টভাবে বলে দেই, আমি জানি না আমার দল কি করবে, আমার দলের প্রতি অনুরোধ, আর ব্লাফ খাওয়া যাবে না। এমনি অনেক ভুল পথে হাঁটা হয়ে গেছে। আমার দলের প্রতি, নেতৃত্বের প্রতি অনুরোধ, ভুল পথে হাঁটা ঠিক হবে না, কারণ ভুলে ভুলে কিন্তু সবকিছু শেষ হয়ে যায়। আমি মনে করি এখন থেকে বলা উচিত গণভোট হবে। তারা যখন বলবে গণভোট জুলাই সনদের উপরে হবে, প্রথম গণভোটটা হবে একাত্তর সনে যারা রাজাকার আলবদর আলশামস ছিল, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা দাঁড়িয়ে আমার দেশের বুদ্ধিজীবী হত্যা করেছিল, আমার মা বোনদেরকে ধর্ষণ করেছিল, সাহায্য করেছিল ধর্ষণ করতে, সেই হানাদার পাকিস্তান বাহিনীর টিক্কা খানের যে প্রধান সন্তানা গোলাম আজমের সন্তানেরা জামাত এই দেশে রাজনীতি করতে পারবে কিনা, একাত্তরের আলবদর রাজাকারের সন্তানেরা, এইটার একটা গণভোট আমি দাবি করতেছি। বাংলাদেশে প্রথম গণভোট হবে এইটা।
এই গণভোটটা প্রথম হোক, আলবদর, রাজাকার, আল শামস এবং তাদের সন্তানরা দেশে রাজনীতি করতে পারবে কিনা।
জি,
পাকিস্তানের সংবিধানই পাকিস্তানকে ভেঙেছে। এখন জুলাই সনদ এইটা আমাদের যে জাতীয় ঐক্য থাকার কথা ছিল, সেই জাতীয় ঐক্যকে ভেঙে দিয়ে দিয়েছে এবং দেবে, ঠিক আছে। এবং এইটা অলরেডি দেখেন, এইখানে জুলাই সনদের যারা সই করছে তারা কত পার্সেন্ট লোককে রিপ্রেজেন্ট করে আপনি বলেন, কত পার্সেন্ট লোককে রিপ্রেজেন্ট করে? তারপরে হচ্ছে আরেকটা কথা হচ্ছে,
অনেকের তো এখনো নিবন্ধনও পায়নি।
হ্যাঁ, এবং তার চেয়ে বড় কথা হচ্ছে যেটা স্বাক্ষর করা হয়েছে সেটা আবার চেঞ্জ হয়ে গেছে, নোট অফ ডিসেন্টগুলি চেঞ্জ হয়ে গেছে, এখন এগুলি নাই এখন আর।
হ্যাঁ,
এখন প্রশ্ন দেখেন, এখন প্রশ্নটা কি দেখেন, বলা হচ্ছে যে যদি হ্যাঁ ভোট জয়যুক্ত হয়, মানে জুলাই সনদ যদি অ্যাকসেপ্টেড হয়, তাইলে নোট অফ ডিসেন্টগুলি আর থাকবে না, এই তো। তাইলে কি হবে, ধরেন ফর এক্সাম্পল বিএনপি ক্ষমতায় আসলো, ধরেন কথার কথা, এটা সম্ভাবনা বেশি, তো ক্ষমতায় নোট অফ ডিসেন্ট বাদ হয়ে যাবে, তাহলে বিএনপিকে কোন পদ্ধতিতে শাসন করতে হবে? তাইলে জামাত, এনসিপি যে সমস্ত রিকভার সেগুলি তাদের নোট অফ ডিসেন্ট তো আর থাকছে না, তাইলে তাদের তাদের মতো তো আর দেশ চলতেছে না। আবার যদি না ভোট জয়যুক্ত হয় তাইলে কি হবে, নোট অফ ডিসেন্টগুলো বলবৎ থাকবে, তখন হবে কি বিএনপি তাদের ইচ্ছা মতো দেশ চালাবে। আইদার ওয়ে কিন্তু আপনি বিপদে আছেন, ঠিক আছে। তো ফলে এই যে এই যে জিনিসগুলো হচ্ছে, মানে এগুলোর কি মানে হয় আর কি, হ্যাঁ, এত জটিল করে তোলা, মানে একটা আমি আমি প্রস্তাব করছিলাম, মানে এগুলো আমাদের কথা তো কেউ শোনে না, যে তিন চারটা যদি আমি সংশোধনী আনি আমাদের কনস্টিটিউশনে তাইলে কিন্তু এনাফ। তিন চারটা আমি বলছিলাম। একটা হচ্ছে, আপনি ধৈর্য ধরে শুনেন, একটা হচ্ছে যে প্রধানমন্ত্রীর ক্ষমতা কমিয়ে দেয়া, এটা মাস্ট, কারণ আমাদের প্রধানমন্ত্রীর যে ক্ষমতা এটা অসীম ক্ষমতা, হ্যাঁ, এটা আপনার ফ্রান্সের নেপোলিয়নের চাইতে বড় ক্ষমতা। সেটা হচ্ছে যে উনি যা উনি যদি কারো দিকে আশীর্বাদের দৃষ্টি দেন সে ফুলে ফেপে উঠবে, যদি অভিশাপের দৃষ্টি দেন তার জীবন ছাইভস্ম হয়ে যাবে, এরকম ক্ষমতা প্রধানমন্ত্রীর। আমি আমরা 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 বলতে চাই যে প্রধানমন্ত্রীর ক্ষমতা কমিয়ে আনা হোক। এইটা কিভাবে হবে, এটা প্রেসিডেন্টের সাথে কিভাবে ভারসাম্য হবে সেটা। আর একটা সবচেয়ে বড় আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে বিরোধী দলের মর্যাদাকে মানে সমুন্নত রাখতে হবে। শুধু মর্যাদা না, বিরোধী দলের অধিকারও। বিরোধী দল যদি সমান মর্যাদা পায়, সমান অধিকার পায়, বিরোধী দল যদি সমানভাবে ব্যবসা বাণিজ্য করতে পারে, অধিভাগ করতে পারে, তাইলে কিন্তু ফিফটি পার্সেন্ট সমস্যা আর থাকে না। কেন গ্যাঞ্জামটা লাগে? বিরোধী দলকে কোণঠাসা করা হয়, কোণঠাসা করা হইলে তারা উইনার টেক্স অল, বিজয়ীরা সব কিছু নিয়ে নেয়, বিরোধী দল কোণঠাসা হয়ে যায়, তখন তারা আন্দোলন করে, এই করে। তারা যদি equal right, equal dignity enjoy করতে পারতো, তাইলে কিন্তু সমাজে এত বিশৃঙ্খলা হইতো না। দুই, তিন নম্বর হল সেভেন্টি ক্লজের একটা সমস্যা আছে, ওইটাকে রিভাইজ করেন। হ্যাঁ, চার নম্বর হচ্ছে আপনার এই কি বলে যে কনস্টিটিউশনাল বডি যেগুলি আছে সেগুলিকে আপনি এমনভাবে রিফর্ম করেন যাতে তারা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে পারে, তাদের উপরে কোনো খবরদারি চলে না। যেমন কি, যেমন নির্বাচন commission, human right commission, anti corruption commission, তারপরে এই পাবলিক সার্ভিস কমিশন, এগুলি যদি প্রপারলি ফাংশন করে এবং ইন্ডিপেন্ডেন্ট ফাংশন করতে পারে তাহলে কিন্তু সরকারও লাগে না। এই জিনিসগুলো তো এই কনস্টিটিউশনাল বডিগুলি তো সম্পূর্ণ সমস্যাগুলিকে কাভার করতেছে, তাই না? ইলেকশন কমিশন কাভার করতেছে নির্বাচন, হিউম্যান রাইট মানবাধিকার করতেছে, অ্যান্টি করাপশন দুর্নীতি কাভার করতেছে, বিএসসি আপনার চাকরি বাকরি কাভার করতেছে। তো এগুলি যদি ফাংশন করতে পারে ঠিক মতো তাইলে আপনার সরকারও তো লাগে না, তাই না? এগুলি করলেন, কিন্তু আমরা কি করলাম, বিশাল ক্যানভাস নিলাম, নিয়ে চুরাশিটা এটা ইয়া এমুক তমুক এই সেই ইত্যাদি, এগুলি কেন করা হলো এগুলো আমরা বুঝি, কেন বিশাল ক্যানভাস কেন নেওয়া হয়েছে এটা বুঝি।
জি,
এইটা ক্ষমতাকে প্রলং করার জন্য।
ধন্যবাদ।
যত বেশি বড় ক্যানভাস হবে তত বেশি সময় যাবে, তত বেশি আপনার ক্ষমতায় থাকা যাবে।
ধন্যবাদ মাহবুব ভাই আপনাকে। ফজলুর ভাই আপনার কাছে একটু আসতে চাই যে বিএনপি অভিযোগ করছে তাদের দেয়া নোট অফ ডিসেন্ট নেই। বিএনপি জামায়াতে ইসলামের একজন নেতা তিনি অভিযোগ করে বলেছেন যে বিএনপির পক্ষে গেলে সবকিছু ঠিক আছে আর বিপক্ষে গেলেই বিএনপি ঝামেলা করছে। আপনি এই অভিযোগের প্রেক্ষিতে, তার এই অভিযোগের প্রেক্ষিতে আপনি কি বলবেন?
এই প্রেক্ষিতে আমার বলা হলো, আমরা সবাই সমান পাপী, আপন পাপের বাটখারা দিয়া অপরের পাপ মাপি। এটা কবিতার একটা লাইন, বিখ্যাত কবি যিনি বলছেন জানেন। আমি তো এক নম্বর হইল আমি কমিটিটাই মানি না, করি কিন্তু আমি বিএনপি, বিএনপির সিদ্ধান্তে কিন্তু নেতৃত্ব দস্তখত করছে এই কমিটির সিদ্ধান্তকে। আমি এই কমিটিটা প্রথম দিন থেকে মানি নাই। এই দেশে কি ইউনূস সাহেব আন্দোলন করছে?
মানে কোন কমিটি? ঐক্যমত্য কমিশন?
ঐক্যমত কমিশন, ইউনূস সাহেব থেকে ধরে যারা আছে কাউকে আমি মানি না। এদের কাউকে পাঁচই আগস্টের কেন্দ্রিক যে আন্দোলনটা হয়েছে বা পাঁচই আগস্ট যে আজকে বিপ্লব হয়েছে বলা হচ্ছে, এদের একজন লোক কি আন্দোলনে ছিল? একজন আমাকে বলতে পারবে যে এই যে জনাব ইউনূস সাহেব, আচ্ছা উনি না হয় একজন, আলী রিয়াজ সাহেব, এই যে কি নাম খলিল সাহেব, যত সাহেব বলেন, একটা লোক কি আন্দোলনে ছিল? ছিল না। এদেরকে, এবং এরা কি একজন মানুষ এই দেশের মানুষ? তাদের নাগরিকত্ব কোথায়?
দ্বৈত নাগরিক আমরা দেখেছি, তাদের দ্বৈত নাগরিক আছে।
অবশ্যই তারা দ্বৈত নাগরিক, এবং তাদের নাগরিকত্বের মূল আনুগত্যটা হলো যেখানে কাজ করে সেখানে। আলী রিয়াজ সাহেব কাজ করে কোথায়? বাংলাদেশে করে না। আলী রিয়াজ সাহেব হলো এখানে মূল ব্যাপার, কিন্তু এখানে উঠে আসতেছে।
ওই যে আমি বলি আইলরে বাই কলির কাল, ছাগলে ছাটে বাঘের গাল। আলী রিয়াজের মতো কত হাজার হাজার ছেলে আমার আমার পড়ে রয়েছে যারা আলী রিয়াজের মতো মানুষকে দুই পয়সা দিয়ে পুষে না। এইরকম ইউনিভার্সিটির প্রফেসর যারা আমেরিকাতে আছে পঞ্চাশটা স্টেটে বাঙালির সন্তান, এর মধ্যে আমারও মিনিমাম একশো কর্মী আছে আমার ফজলুর রহমানের। কথাগুলো বলেন। এবং শ্রেষ্ঠ ইউনিভার্সিটিতে, শ্রেষ্ঠ ইউনিভার্সিটির মধ্যে যে ইউনিভার্সিটিগুলো আছে এর মধ্যে একটা হলো হার্ভার্ড। পরশুদিন হার্ভার্ডের একজন প্রফেসর আমার সঙ্গে আলাপ করতেছিল, ফজলু ভাই আমি তো আপনার কর্মী, আপনাকে বলি বাংলাদেশের এমন কি এমন কি দারিদ্রতা হইল জ্ঞানের, গুণের, সংবিধানের চিন্তার, যে আলী রিয়াজের মতো একজন মানুষকে যে কোনোদিন বাংলাদেশকে যে ওন করে নাই, কোনোদিন না, সেই লোকটাকে এখন দেখা যেতেছে এটা তো আলী রিয়াজের সংবিধান লেখা উচিত, এটা ইউনূস সাহেবের সংবিধানও না। যে আলী রিয়াজ প্রথম দিন বলছিল আমি কিন্তু সংবিধানটাকে ছুঁড়ে ফেলায় দিব, এই কমিশনের ভাইস প্রেসিডেন্ট হওয়ার আগে উনি বলছিলেন যে আমি কমিশনটাকে ছুঁড়ে ফেলায় দিব। সেই দিন আমি বলছিলাম এই যে মিস্টার আলী রিয়াজ, আজকে আমি হয়তোবা আমি হেরে গেছি কিনা জানি না, কিন্তু মানসিকভাবে বা রাজনৈতিকভাবে আমি হারি নাই, দলগতভাবে হয়তোবা অনেকটা আমি পরাজিত হয়ে গেছি। আমি বলি, আমি বলছি এই আলী রিয়াজ, হ্যাঁ আসাদুজ্জামান খানরা সংবিধান বুঝে না, মনোরঞ্জন ধররা সংবিধান বুঝে না, সুরঞ্জিত সেনরা সংবিধান বুঝে না, ডক্টর কামাল হোসেনরা আইনমন্ত্রী হিসাবে সংবিধান বুঝে না। আপনি কি ডক্টর কামাল হোসেনের মোহরি হইতে পারবেন? মোহরির যোগ্যতা হয়ে ডিকটেশন নিতে, আমি চ্যালেঞ্জ করলাম এটা। সেই আলী রিয়াজ আজকে আমার দেশের সংবিধান, এটা তো সংবিধানেই, অর্থাৎ যদি গণভোট হয়ে যে জুলাই সনদটা রেক্ট বাদে, নোট অফ ডিসেন্ট বাদে যে গণ জুলাই সনদটাতে গণভোট করতে চায় তা নভেম্বর মাসে, সেটা যদি পাশ হয়ে যায় তাহলে বাংলাদেশের বাহাত্তরের সংবিধানের কোনো দরকার নাই। এক। দুই নম্বর হইল পার্লামেন্ট ইলেকশনেরও কোনো প্রয়োজন নাই, কারণ পার্লামেন্ট ইলেকশনের প্রথম এবং প্রধান কাজই হবে আলী রিয়াজ সাহেব যে প্রস্তাবনাগুলো লিখে দিয়েছে জুলাই সনদের নামে, সেই প্রশ্নগুলো দুই প্রস্তাবগুলো আমরা গণপরিষদ হিসাবে যারা পাশ করবে এই তিনশো মেম্বার দুইশো সত্তর দিন এটা নিয়ে আলাপ আলোচনা করে পাশ করতে হবে। যদি পাশ না হয় তাহলে এটা অটোমেটিক্যালি এটা পাশ হয়ে যাবে। এর চেয়ে অপমান, বারো কোটি মানুষ ভোট দেবে, এই আলী রিয়াজ, এই আলী রিয়াজ তুই তিনশো ভোট আপনি পাবেন কোন সেন্টারে? আমি তো আপনার জানি না আপনার বাড়ি কোথায়, বাংলাদেশের মানুষ জানে না। আমি তো দুই লাখ ভোট পাই আল্লাহর রহমতে পাশ করে আসবো।
বিএনপি তো বারো কোটি মানুষের মধ্যে সাত কোটি ভোট পায় পাশ করে আসবে, যেহেতু আওয়ামী লীগ নাই, তো সাত কোটি ভোটের যারা মালিক, আপনার মতো আলী রিয়াজের প্রস্তাবনা এখানে পাশ করার জন্য দুইশো সত্তর দিন আলোচনা করতে হবে, না করলে আপনি পাশ করে দিবেন। এই যে অপমানজনক প্রস্তাবগুলো, এটা কেন হইল? এটা হইছে শুধু আমার দল অনেক কি দেখাইছে বলবো, অনেক সহ্য বলবেন না, অনেক বেশি রাজনৈতিক দূরদর্শিতা বলবেন না, অধিক মানে এটারে কি কয় ওয়েট এন্ড সি। কিন্তু জ্ঞানী মানুষেরা বলছে you can wait but you ultimately you can see nothing. যে কাজটা আজকে বিএনপির জন্য হয়েছে, বিশ্বাস করতে গিয়া বা একটা রাজনৈতিক দল হিসাবে ক্ষমতায় যাব আমরা, এই চিন্তাকে মাথায় রেখে অ্যাডজাস্টমেন্ট এবং কম্প্রোমাইজ করতে গিয়া, সেই অ্যাডজাস্টমেন্ট এবং কম্প্রোমাইজ যে ফর্মুলাটা বিএনপি নিছিল, সেই ফর্মুলাটাকে আলী রিয়াজ সাহেবরা এটাকে নতজানু ফর্মুলা হিসাবে ধরিয়া তাদের কাঁধের উপরে যারা বিশ্বাস করলো সেই বিশ্বাসঘাতকদেরকে তাদের মাথার উপরে এমন একটা জিনিস চাপায় দিল যে এখন বিএনপির নেতা কর্মী সহ সারা বাংলাদেশের মানুষ বলতেছে বিএনপি এত এইরকম নতজানু হওয়া ঠিক হয় নাই। না, বিএনপি তো নতজানু হয় নাই, বিশ্বাস করে দস্তখত করছে, সেই দস্তখতটাকে নোট অফ ডিসেন্ট গুলাকে কেটে দিয়ে বা স্থগিত করে শুধু তাদের মতো করে যে প্লেস করছে, এটা তো চরম বিশ্বাসঘাতকতা। আমি দেখলাম আমার বন্ধুরা এখন বলা শুরু করছে, যারা গিয়া আরেকটা কথা আপনাকে বলি, ওই যে হার্ভার্ড ইউনিভার্সিটির প্রফেসর আমাকে বলল বিএনপি কেন এখন না করবে, বিএনপি যেদিন মাইনে নিছে, আমি কিন্তু প্রতিদিন বলছি এই সালাউদ্দিন আহমদ সাহেব আপনি আমার নেতা, আপনি স্থায়ী কমিটির মেম্বার, আপনি গিয়ে যাদের সাথে বৈশা থাকেন এনসিপির, এরা তো রাজনীতিবিদের ব্যাগ টানার যোগ্যতা নাই, আপনি তো তাদেরকে সমান সমান মূল্যায়ন করছেন, এখন তো তারা সমান মূল্যায়নের কথাই বলবে, এরাই তো হবে এখন দেশের নেতা। আপনি তো জিজ্ঞাসা করেন নাই যে ইউনূস সাহেব কোন ক্রাইটেরিয়াতে এই ছেলেদেরকে না আমাদের সাথে আপনি বসা, এই ছেলেদেরকে আপনি আলাদা কথা বলবেন, আমাদের সাথে এরা বসতে পারবে না, কারণ এদের রেজিস্ট্রেশন নাই, মার্কা নাই, এদের কোনো দশটা লোক নাই। যখন আপনি সবরে তিনটা পার্টিকে আপনি সমান করছেন, কি বিএনপি, জামাত এবং এনসিপি, তাহলে আমি যদি বলি অন্যরা কথা বলে নাই কেন, যেটা আমরা জোর করে এরা মাঠে দেন, এরা অনশন ধর্মঘট করে নাই কেন জনমনের সামনে, অন্য বা অন্যটা দল যারা সব না হইল, যারা ওখানে গেছিল তাদেরকে যে অপমান করা হয়েছে, তারা কেন ইউনূস সাহেবের গেটের সামনে গিয়া বলে না যে আরসিপি কোন হিসাবে আমার চেয়ে বড় দল, কেন আপনি বারবার তাদেরকে ডাকতেছেন?
জামায়াত, এনসিপি।
আমি তো মনে করি তাদেরকে ডাকলে কমিউনিস্ট পার্টিকে সবচেয়ে আগে দেখা দরকার। কমিউনিস্ট পার্টির উনিশশো তিয়াত্তর সন থেকেই পার্লামেন্টে সিট ছিল, প্রত্যেকটা পার্লামেন্টে কমিউনিস্ট পার্টির সিট ছিল।
যদি বলা হয় কমিউনিস্ট পার্টি অন্যের সঙ্গে অন্যের সঙ্গে যুক্ত ফ্রন্ট করে সিট নিছে আওয়ামী লীগের সঙ্গে বা কারোর সঙ্গে, এটা যেমন সত্য, আজকে যাকে বড় দল বলা হচ্ছে জামাত, জামানেই তো সব সময় যে বিএনপির সাথে বিএনপির দয়া বা অন্যদের দয়া সিট নিছে।
জি, ধন্যবাদ আপনাকে।
আমার কথা, আমি কথাটা খুব করে বলে, আমি এইটা এই কমিটিও মানি না, এটা বিদেশিদের কমিটি, এরা যাতে থাকে, যদি বাপের বেটা হয়, এরা যাতে বাংলাদেশে থাকে, সেই দিনটা কিন্তু আস্তে আস্তে পালায় যাতে না যায়। আমাদের সব সর্ব, আমি এখন নিশ্চিতভাবে বিশ্বাস করি সমস্ত রাজনৈতিক দলগুলো বসুক, রাজাকারের বাচ্চাদেরকে বাদ দিয়া বৈশা বলুক, আমাদের দেশ আমরা ঠিক করব, ইলেকশন করব, এবং আমরা সংবিধান সংশোধন করতে গিয়ে যদি পাঁচ করতে গিয়ে আমরা পাঁচই আগস্টের শহীদদের যে যে চেতনার স্তর তাকে আমরা মূল সবকিছু মূল্যায়ন করিয়া আমরা একটা সংবিধান করব। বসেন এখানে, বিদেশিরও দরকার নাই, আলবদর রাজাকারের বাচ্চাদেরও দরকার নাই। আসলে প্রথমেই গণভোটটা হবে আলবদর রাজাকারের সন্তানেরা দেশে ভোট করতে পারবে।
ধন্যবাদ। অতীতে দেখেছে যে আওয়ামী লীগ বিএনপি জামাতকে বাদ দিয়ে ভোট করেছিল, সেখানে আপনাদের অনুপস্থিত ছিল এবং তারা কিন্তু ওই সময় সমালোচিত হয়েছেন। তো সামনের নির্বাচনে যারা জয়লাভ করবেন তারাও কি সমালোচিত হবেন কিনা?
আমি খুব ক্লিয়ারলি বলি, কথাটা আমি বলতেছি সর্বক্ষণ এবং এটা আমার বিশ্বাসের কথা বলতেছি। এক নম্বর কথা হইল, বিএনপি তার জোট নিয়ে ইলেকশন করলো, জামাত তার জোট নিয়ে ইলেকশন করলো, দুইটা জোট হইলো। বিএনপি জামাত জোটে যদি ইলেকশন হয় তাহলে প্রথমতই thirty two thirty two percent vote আসবে না সেন্টারে, যেটা আগে আসতো
এই যে এত বিশাল পার্সেন্টেজ যে আসবে না,
আসবে না, আসবেই না এরা। আর বেশিরভাগ ভোটাররা আসতে অনীহা প্রকাশ করবে, এরা ইন্টারেস্ট পাবে না মানসিকভাবে, বিবেকগতভাবে। ইন্টার কি হইব ভোট দিয়া, কই এটা তো দেখা যায় জামাত আর বিএনপির ভোটাভুটি। যে কথাটা চোদ্দ সনে, আঠারো সনে, চব্বিশ সনে মানুষ বলছে, আর এই ভোটটা তো শুধু আওয়ামী লীগের ভোট, জাতীয় পার্টিকে এমনি আনছে, ঠিক তেমনই এই প্রশ্নটা কিন্তু আসবে। আসলে পরে এখানে আমার ধারণা, দেখেন আওয়ামী লীগের কিন্তু চল্লিশ পার্সেন্ট ভোট সবসময় অ্যারাউন্ড ছিল, কিন্তু যখন জামাতকে নিয়ে শুধু ইলেকশনে গেছে, তারা জোর করেও তাদের দশ পার্সেন্ট ভোটও নিজেরা সেন্টারে হাজির করতে পারে না, তাদেরকে শিল মারতে হয়েছে। কারণ মানুষের কোনো ইন্টারেস্ট নাই। মানুষ যদি ইন্টারেস্টেড না থাকে, you can drag a horse up to the water but you can not bound him to drink.
মানে আপনি জামাত জাতীয় জাতীয় পার্টি হবে মানে
হ্যাঁ, একটা ঘোড়াকে আপনি পানি পর্যন্ত নিয়ে যেতে পারবেন, কিন্তু পানি খাওয়াইতে বাধ্য করতে পারবেন না। ঠিক তেমনি আপনি শুধু জাতীয় পার্টি, বিএনপি এবং জামাতে ইলেকশন হইলে পরে ভোটটা এইরকম, এই ভোট দিয়ে সবাই আসো, ভোট দিতে হবে, যেটা আওয়ামী লীগ করতো, অতটা খারাপ হবে না, কিন্তু এটা ফেয়ার একটা মানে পার্টিসিপেটিং ইলেকশন এটা হবে না। এক, এবং ছয় মাস পরে জামাত যেহেতু বিরোধী দল হবে, আল্লাহ উপরে আমি বলতেছি বিএনপি সরকার হবে, জামাতেই অন্যদেরকে দিয়ে বলা শুরু করবে যে এটা তো কোনো ইলেকশন হয় নাই, আর জামাত একদিনের, আমার কথা শুনলো, জামাত একদিনের জন্য একদিনের জন্য বিএনপিকে শান্তি, এখনো যদি বিএনপি না বুঝে, এখনো যদি বিএনপির নেতারা মনে করে জামাত আমাদের খালাত্তো ভাই লাগে, জামাতের কিন্তু মাথায় আছে যে বিএনপি দলটা জিয়াউর রহমান প্রতিষ্ঠিত করছিল, এই দলটার প্রতিষ্ঠাতা কিন্তু বীরউত্তম।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আগামী সরকার গঠন করবে বিএনপি?
কথাটা খুব বুঝছেন, মুক্তিযোদ্ধা বীরউত্তম, ব্রিগেড কমান্ডার, জেড ফোর্স, এবং সাতাইশে মার্চের স্বাধীনতার ঘোষক। সাতাইশে মার্চ বঙ্গবন্ধু নামেই যদি করে থাকে, তারপর তো এটা তো আর কোনো মেজর করে নাই। কাজেই জামাত এটাকে হিসাব করে যে বিএনপি সামনে থাকলে ওরা যেটা করতে চায় এটাকে ইস্ট পাকিস্তান বানাইতে চায়। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আসলেই পরে জামাত মনে করে আমাদের বড় চাচা বাড়িতে আসছে দীর্ঘদিন পরে। আটটা আমি কইলাম না, যে জামাতের ছেলেরা পাশ করলে পরে লাহোরে মিষ্টি খায় বা ইসলামাবাদে মিষ্টি খায়, ডাকসুতে পাশ করলে পরে লস্করে তৈবা বলে পাঁচই আগস্ট ঘটাইছে আমরা একাত্তরের প্রতিশোধ হিসাবে। আপনি সেই দলটাকে এত চাচাতো ভাই আর খালাত্তো ভাই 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 যদি রাজনীতি করেন, আমি জানি না কি হবে দেশে। তবে এটা যে বাংলা সাব অর্ডিনেট বাংলাদেশ থাকবে, তারা তো বাংলা স্থান বানাতে চায়, বাংলা স্থান, হিন্দুস্তান, পাকিস্তান, এর বেশি তো তারা বিশ্বাস করে না। আপনি তাদের বিশ্বাস থেকে কেমনে করবেন? যারা আফগানিস্তান যায় দেখবার লাগি যে আফগানিস্তানের শাসন ব্যবস্থা কেমন, আর স্লোগান দেয় আমরা সবাই তালেবান, বাংলা হবে আফগান। সেই হিজবুত তাহরির, তালেবান, হ্যাঁ, আল কায়দা, এদের চিন্তার মানুষকে নিয়ে
মানে আমরা দেখেছি যে কয়েকটি ধর্মীয় নেতা কিন্তু আফগানিস্তানে গিয়েছেন, তাদের কাছে ব্যবসা বাণিজ্য অথবা হচ্ছে বিভিন্ন বিষয় শিখতে। আসলে আফগানিস্তানে যায় যে আমরা কি শিখতে পারি তাদের কাছ থেকে?
শিখতে পারি কিভাবে মানুষকে বিনা মরলে পরে বিনা কাপড়ে দাফন দিতে হয়। কারণ আফগানিস্তানের এখন যে অবস্থা, পাহাড়ের নিচের থেকে মানুষ মরলে করে ফেলে দেওয়া ছাড়া কাফন করার মতো অবস্থা নাই। এক তৃতীয়াংশ মানুষ রাতের বেলায় না খায়া থাকে। আর এখানের মানুষ কয় আফগানিস্তানের।